আসসালামু আলাইকুম। আমরা আজকে ব্যবস্থাপকীয় অর্থনীতি পড়ব। আমাদের ব্যবস্থাপকীয় অর্থনীতিতে প্রথম যে প্রশ্নটা, মৌলিক প্রশ্ন, বিভিন্ন সব ব্যাচের জন্য এটা পড়তে হবে, সেটা হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে কি বোঝায়। আমরা যদি একটু প্রশ্নটা দেখি, মৌলিক অর্থনৈতিক সমস্যা। মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে বোঝায় সীমিত সম্পদ দিয়ে মানুষের অসীম চাহিদা পূরণের চেষ্টা করতে গিয়ে যে সমস্যাগুলোর মুখোমুখি হতে হয় সেগুলো। মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে বোঝায় সীমিত সম্পদ দিয়ে মানুষের অসীম চাহিদা পূরণের চেষ্টা করতে গিয়ে যে সমস্যাগুলোর মুখোমুখি হতে হয় সেগুলো। এই সমস্যাগুলো সব সমাজ, সব দেশ, সব অর্থনৈতিক ব্যবস্থার জন্যই প্রযোজ্য এবং সার্বজনীন। একবারে সিম্পল, দুইটা স্পষ্ট দুইটা কথা আমরা মনে রাখবো, আমরা লিখবো। দ্বিতীয় প্যারাগ্রাফে কি আছে? সুতরাং মৌলিক অর্থনৈতিক সমস্যা হলো, উপরে আমরা দুইটা বাক্যের সংজ্ঞাটা দিব, নিচে সমস্যাগুলো কি কি, কমন সমস্যাগুলো কি কি সেটা লিখবো। সীমিত সম্পদ ব্যবহার করে কোন পণ্য উৎপাদন করা হবে, কিভাবে করা হবে এবং কার জন্য করা হবে। সীমিত সম্পদ ব্যবহার করে কোন পণ্যটা উৎপাদন করা হবে, মানে কোন পণ্যটা আপনি আগে উৎপাদন করলে সেটা বিক্রি হবে, মানুষের চাহিদা মেটানো যাবে, অভাব দূর করা যাবে। আর ওটা নির্ধারণ করলেন, মনে করেন আপনি ছাত্রছাত্রীরা লিখতে পারতেছে না, কলম উৎপাদন করবেন, ঠিক আছে। এখন কিভাবে করা হবে সেটা আপনি বাছাই করবেন, কোন মেশিনের মাধ্যমে করবেন, কি কি উপাদান ব্যবহার করবেন, কিভাবে করবেন। তারপরে হচ্ছে কার জন্য করা হবে, কারা নিবে কলমটা, ঠিক আছে। কোন পণ্য উৎপাদন করবেন, কলম, কিভাবে করা হবে সেটা বাছাই করবেন, কার জন্য করবেন সেইটা, মানে এই তিনটাই কিন্তু সমস্যা। এই তিনটা সমস্যা আছে মৌলিক অর্থনৈতিক সমস্যা, ঠিক আছে। এই সমস্যাগুলোর কার্যকর সমাধানই একটি দেশের অর্থনৈতিক নীতি এবং পরিকল্পনার মূলে থাকে। এই তিনটার কার্যকর সমাধানই একটি দেশের অর্থনৈতিক নীতি এবং পরিকল্পনার মূলে থাকে। যদি এই তিনটার সমাধান করা যায় তাহলে একটা দেশের অর্থনৈতিক নীতি এবং পরিকল্পনাটা ভালোভাবে নেওয়া যায়। তাহলে আমরা মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে কি বুঝি? যা আছে তাই লিখতে হবে, এখানে সংক্ষিপ্ত ছোট, এর বাইরে এর থেকে বড় করার দরকার নেই, এর থেকে ছোট করা যায় না। তাহলে আমরা সংজ্ঞাটা আবার একটু পড়ি, যেহেতু অষ্টম ব্যাচের আমরা যারা আছি আমাদের লিখতে হবে পরীক্ষায়।
মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে বোঝায় সীমিত সম্পদ দিয়ে কিভাবে মানুষের অসীম চাহিদা মেটানো যাবে সেইগুলো। এই সমস্যাগুলো সব দেশ, সব সমাজ, সব অর্থনৈতিক ব্যবস্থার জন্য প্রযোজ্য। সুতরাং মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো হলো কি পণ্য উৎপাদন করা হবে, কিভাবে উৎপাদন করা হবে, কার জন্য উৎপাদন করা হবে। এই সমস্যাগুলোর সমাধানই একটি দেশের অর্থনৈতিক নীতি এবং পরিকল্পনার মূলে থাকে। ঠিক আছে, যেহেতু আমার পরীক্ষায় বসতে হবে এই জন্য আমি এই প্রশ্নগুলো একটু অষ্টম ব্যাচের ক্লাসটা একটু ই হবে আর কি, মানে গ্রুপ স্টাডি আকৃতির হবে। ঠিক আছে, আমাদের সবাই আরো বাড়বে, লোক সংখ্যা আরো অনেক বাড়বে, কারণ আমরা অষ্টম ব্যাচের অনেকে স্টাডি করে থাকি, কিন্তু সবাই টাইম মেলাতে পারে না। ঠিক আছে, সময় মতো সবাই বেড়ে যাবে, আমরা সবাই মিলে পড়বো। তাহলে আমাদের একটা প্রশ্ন আজকে হলো পড়া। এবার 2 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, দেখেন এখানে অর্থনীতি কি সম্পদের বিজ্ঞান, আপনার মতামত দিন। একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো কিন্তু পড়তে হবে। এই প্রশ্নটা ছোট্ট একটা প্রশ্ন, আমরা পড়বো। তবে দেখেন প্রশ্নটা এমন সুন্দর করে বইতেও, আমি কিন্তু বই থেকেই নেওয়া, কিন্তু বই থেকে আরো এটা মডিফাই করা, এটাকে আরো সুন্দর করা। এবার আমরা দেখি অর্থনীতি কি সম্পদের বিজ্ঞান, আপনার মতামত দিন। আপনাকে প্রশ্ন করছে, কিন্তু আপনি প্রশ্নের সাথে একমত হতে পারেন, আবার নাও হতে পারেন। আপনি কি লিখলেন প্রথমে? হ্যাঁ, অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলা যুক্তিযুক্ত, তবে সেটি একমাত্রিক অর্থে নয়, বরং বিস্তৃত এবং কার্যকর অর্থে। আপনি কেবলমাত্র সম্পদের বিজ্ঞান বলেই ক্ষান্ত হন নাই, আপনি এখানে লিখবেন কি, হ্যাঁ, অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলা যুক্তিসঙ্গত, তবে সেটিকে একমাত্রিক অর্থে নয়, বরং বিস্তৃত এবং কার্যকর অর্থে। নিচে এই মতামতের পক্ষে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো। সিম্পল কথা, এতটুকুই ভূমিকা। ঠিক আছে, আচ্ছা এবার দেখেন 1 2 3 4 5, আমরা 5টা প্যারাগ্রাফের মাধ্যমে অর্থনীতি সম্পদের বিজ্ঞান কিনা সেটা আমরা বুঝবো। ঠিক আছে, দেখেন অর্থনীতি মূলত সীমিত সম্পদের ব্যবহার নিয়ে আলোচনা করে। 2 নম্বরে কি বলছে? সম্পদের প্রাপ্যতা, বন্টন ও ব্যবহার সবই অর্থনীতির আলোচ্য বিষয়। আবার প্রথম পয়েন্টটা যদি আমরা পড়ি, অর্থনীতি মূলত সীমিত সম্পদের ব্যবহার নিয়ে আলোচনা করে। 2 নম্বরে কি বলছে? সম্পদের প্রাপ্যতা, বন্টন এবং ব্যবহার, তিনটা জিনিস। সম্পদটা কোথা থেকে পেলেন, কিভাবে সম্পদটা বন্টন হবে, ভাগ হবে, এবং এটার ব্যবহার কিভাবে হবে, এই সবই অর্থনীতির আলোচ্য বিষয়।
3 নম্বরে বলা হয়েছে উৎপাদন, খরচ এবং উপযোগ সবই সম্পদ নির্ভর। আপনি উৎপাদন করবেন সম্পদ লাগবে, খরচ করবেন সম্পদ লাগবে, উপযোগ মানে আপনি একটা সম্পদ থেকে যে আপনি উপযোগ পেলেন, কলম থেকে যে উপকারটা পেলেন সেটা পেতে গেলেও তো আপনার সম্পদ থাকা লাগবে, কলম থাকা লাগবে, এ সবই সম্পদ নির্ভর। এরপরে 4 নম্বর আছে প্রখ্যাত অর্থনীতিবিদদের মতে অর্থনীতি একটি সম্পদ ভিত্তিক শাস্ত্র। অর্থনীতি কি? সম্পদ ভিত্তিক শাস্ত্র। 5 নম্বরে বলছে কি, তবে অর্থনীতি কেবল সম্পদের বিজ্ঞান নয়। আমরা উপরে কি বলছিলাম দেখেন, অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলা যুক্তিসঙ্গত, তবে এটি একমাত্রিক অর্থে নয়, বরং বিস্তৃত এবং কার্যকর অর্থে। ঠিক আছে, আমি একটু কিন্তু দিছিলাম এখানে, সেটার আলোকে আমরা নিচে বলবো যে তবে অর্থনীতি কেবল সম্পদের বিজ্ঞান নয়, সম্পদের বিজ্ঞান তবে কেবল নয়। ঠিক আছে, আমরা এই 5টা পয়েন্ট যদি এখানে কিন্তু 10টা 12টা পয়েন্ট দিলে বেশি মার্কস পাবেন তা কিন্তু না, এটা কিন্তু মতামত দিতে বলছে, কাজে আমি 5টা কথার মাধ্যমে আমি এটা বোঝাই দিব। এরপরে অতএব দিয়ে আমি এটা কিন্তু নিশ্চয়ই একটা উপসংহার না, ঠিক আছে, এটা কিন্তু প্রশ্নের একটা গুরুত্বপূর্ণ অংশ, কারণ আমি এখানে কি করব, এই প্রশ্নের সমাধান টানবো এখানে। ঠিক আছে, তাহলে উপর থেকে আমরা পড়ে আসি। আচ্ছা, আপনারা সবাই থাকবেন, 1 মিনিট পরে আমি আসতেছি, আমি একটু পানি খেয়ে আসি।
আচ্ছা, thank you. দেখেন আমরা একটু একটু পড়ি, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, অর্থনীতি মূলত সীমিত সম্পদের ব্যবহার নিয়ে আলোচনা করে। অর্থনীতির প্রধান সমস্যাই হলো সীমিত সম্পদ নিয়ে অসীম চাহিদা কিভাবে পূরণ করা যায়। আমরা কিন্তু একটু আগে মৌলিক অর্থনৈতিক সমস্যার মধ্যে কিন্তু এই কথাটা পড়ছি। এই সংকট সমাধানের জন্য অর্থনৈতিক নীতি, সিদ্ধান্ত এবং পদ্ধতির প্রয়োজন হয়। সুতরাং অর্থনীতিতে সম্পদের সর্বোত্তম ব্যবহার নিয়ে আলোচনা করে তাই স্পষ্ট। আমরা কি বুঝবো অর্থনৈতিক সম্পদের বিজ্ঞান কিনা সেটা আমরা এখানে ব্যাখ্যা করব, ঠিক আছে? সেই জন্য আমাদের প্রথম আলোচনা থাকবে কি, অর্থনীতি মূলত সীমিত সম্পদ নিয়ে আলোচনা করে। কারণ আমরা জানি আমাদের ব্যক্তিগত, পারিবারিক, রাষ্ট্রীয় এবং সারা পৃথিবীর সমস্ত সম্পদই সীমিত। এই সীমিত সম্পদ কিভাবে ব্যবহার করে সর্বোচ্চ মানে অসীম চাহিদা পূরণ করা যায় সেটাই কিন্তু আলোচনা করে। কাজেই অর্থনীতির মৌলিক আলোচনার মূল্যে রয়েছে সীমিত সম্পদের ব্যবহার, ঠিক আছে? তাহলে এই এক নম্বর ইয়াটা আমরা বুঝতে পারলাম। আমরা আবার একটু পড়ি যে এক নম্বরটা, অর্থনীতির প্রধান সমস্যাই হলো কিভাবে সীমিত সম্পদ দিয়ে অসীম চাহিদা পূরণ করা যায়। এই সংকট সমাধানের জন্য অর্থনৈতিক নীতি, সিদ্ধান্ত, পদ্ধতির প্রয়োজন হয়। তিনটা জিনিসের প্রয়োজন হয়, কি কি? অর্থনৈতিক নীতি, সিদ্ধান্ত ও পদ্ধতি। সুতরাং অর্থনীতিতে সম্পদের সর্বোত্তম ব্যবহার নিয়ে আলোচনা করে তা কিন্তু সন্দেহের অবকাশ আর রাখলো না, ঠিক আছে? তাহলে এক নাম্বারটাই আমরা তিনটা বাক্যের মাধ্যমে প্যারাগ্রাফটা শেষ করে দিব। আচ্ছা, দুই নম্বরে কি আছে দেখেন, সম্পদের প্রাপ্যতা, বন্টন এবং ব্যবহার। সম্পদ তিনটা জিনিস, সম্পদের প্রাপ্যতা, বন্টন, ব্যবহার, প্রাপ্যতা, বন্টন, ব্যবহার, এই তিনটা অর্থনীতির আলোচ্য বিষয়। অর্থনীতিতে বিশ্লেষণ করা হয় কোন সম্পদ কোথায় ব্যবহৃত হবে, সম্পদ কিভাবে বন্টিত হবে, সম্পদ দিয়ে কি উৎপাদিত হবে, কাকে দেওয়া হবে। ওই যে তিনটা প্রশ্ন একটু আগে পড়লাম না আমরা আগের প্রশ্নে, সেই প্রশ্নগুলো, এসব প্রশ্নই প্রমাণ করে যে অর্থনীতি সম্পদকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আমরা যে একটু আগে যে প্রশ্নটা পড়লাম তার তিনটা প্রশ্ন ছিল, তিনটার পাশাপাশি এখানে আরেকটা বেশি আছে। এই প্রশ্নগুলো দিয়ে আপনি লিখবেন যে অর্থনীতি বিশ্লেষণ করা হয়, এই তিনটা প্রশ্নের উত্তর চাওয়া হয়, আর এই তিনটা প্রশ্নের দিকে তাকালেই আমরা দেখতে পারি তিনটা প্রশ্নে সম্পদকে কেন্দ্র করে প্রশ্নগুলো এসেছে, ঠিক আছে? কাজেই আমরা এক নম্বর প্যারাগ্রাফ এবং দুই নম্বর প্যারাগ্রাফ দুইটার মাধ্যমেই আমরা বুঝতে পারলাম যে অর্থনীতি সম্পদের বিজ্ঞান।
ঠিক আছে? আচ্ছা, আমি একটু আমরা তো সহজে মনে রাখার জন্য একটু যদি বলি, প্রথম প্যারাগ্রাফটার শিরোনাম হচ্ছে অর্থনীতি মূলত সীমিত সম্পদের ব্যবহার নিয়ে আলোচনা করে। দ্বিতীয় প্যারাগ্রাফ হচ্ছে সম্পদের প্রাপ্যতা, বন্টন, ব্যবহার, কি সবই অর্থনীতির আলোচ্য বিষয়। এখানে আছে তিনটা প্রশ্ন, আর প্রথম প্যারাগ্রাফে আছে অর্থনীতি সীমিত সম্পদ নিয়ে অসীম চাহিদা পূরণ করে, সেই প্রশ্নটা এবং সেই বাক্যটা। আপনি যদি এইভাবে প্রত্যেকটা প্যারাগ্রাফের কি ওয়ার্ড গুলো মনে রাখেন তাহলে ওই প্যারাগ্রাফ আপনার সহজে আপনি লিখতে পারবেন। ঠিক আছে? এখানে তিনটা প্রশ্ন আর এখানে আছে এই বাক্যটা। ঠিক আছে, তাহলে এই দুটো হয়ে গেল আমাদের। এরপরে 3 নম্বরে কি আছে দেখেন, উৎপাদন, খরচ এবং উপযোগ সবই সম্পদ নির্ভর। উৎপাদনের জন্য আমাদের প্রয়োজন কি? জমি, শ্রম, মূলধন। জমি দরকার, শ্রমিক দরকার, শ্রম দরকার, টাকা পয়সা, মূলধন, যন্ত্রপাতি দরকার। তার মানে উৎপাদনের জন্য আমাদের যা যা প্রয়োজন তার সবকিছুই কিন্তু সম্পদ। ঠিক আছে? ভোক্তার চাহিদা মেটাতে যা ব্যয় হয় তাও সম্পদ ব্যবহার। ভোক্তার চাহিদা মেটাতে যা ব্যয় হয়, নগদ টাকা ব্যয় হতে পারে, মেশিন ক্ষয় হতে পারে, কাঁচামালের কিছু অংশ নষ্ট হয়ে যেতে পারে, অথবা কাঁচামাল ব্যবহার করে প্রক্রিয়াজাত করে নতুন সম্পদ। এই যে ভোক্তার চাহিদা মেটানোর জন্য যা যা করলাম সবই কিন্তু সম্পদ। আচ্ছা, আর একটা জিনিস, উপযোগ। উপযোগটা কি? উপযোগ হচ্ছে, একটু আগে বলছিলাম যে একটা কলম আপনি ব্যবহার করে 5 টাকা দিয়ে কিনলেন, কিন্তু কলমটা 5 টাকার সমপরিমাণ উপযোগ না পাওয়া পর্যন্ত আপনি 5 টাকা দিয়ে কলমটা কোনোদিনও কিনবেন না। ঠিক আছে? কলম তৈরি করতে যদি 1 টাকা খরচ যায়, তারপরে আপনি 5 টাকা দিয়ে কিনে খুশি। কেন? কারণ একটা কলম, ছোট্ট একটা কলম তৈরি করছে, আপনার কালি দিয়ে, দোয়াত কলম দিয়ে লেখা লাগতেছে না, বাচ্চা কালি দিয়ে একবারে ভূত হয়ে যাচ্ছে না। ঠিক আছে? আপনি অনেক পৃষ্ঠা, একটা 3 ঘন্টা 4 ঘন্টার পরীক্ষা দিলেও একটা কলম শেষ হয় না। এই যে কত উপযোগ, কত উপকার, আপনার কত তৃপ্তি স্বস্তি, এই তৃপ্তি স্বস্তিটা হচ্ছে উপযোগ। দেখেন একটা কলমের মধ্যে কত উপযোগ, এই উপযোগ যে ভোক্তার উপযোগ বা কাস্টমারের যে উপযোগটা তৈরি হয়, একটা এই উপযোগ তৈরি করার জন্য কিন্তু সম্পদের ব্যবহার করা লাগে। অর্থাৎ অর্থনৈতিক কার্যক্রমের প্রতিটি ধাপে সম্পদের সংশ্লিষ্টতা আছে। আমাদের সব কথার মূল কথা হচ্ছে যে অর্থনীতি যা কিছু করে বলে সবই সম্পদ নিয়ে করে। অর্থনীতি একটা সম্পদের বিজ্ঞান, আমরা সেটা প্রমাণ করবো। তাহলে 1 2 3, তিনটা প্যারাগ্রাফে আমরা সেটাই কিন্তু বুঝলাম। 3 নম্বর প্যারাগ্রাফে কি ছিল? উৎপাদন, খরচ, উপযোগ। উৎপাদন, খরচ, উপযোগ সবই সম্পদ নির্ভর। 2 নম্বর প্যারাগ্রাফে কি ছিল? সম্পদের প্রাপ্যতা, বন্টন, ব্যবহার সবই অর্থনীতির আলোচ্য বিষয়। 2 নম্বরের সবই অর্থনীতির আলোচ্য বিষয়, আর 3 নম্বরের সবই সম্পদ নির্ভর। ঠিক আছে? প্যারাগ্রাফের হেডিংটা মনে রাখতে হবে এভাবে।
আচ্ছা, এবার যদি আমরা 4 নম্বরে যাই, প্রখ্যাত অর্থনীতিবিদদের মতে অর্থনীতি একটি সম্পদ ভিত্তিক শাস্ত্র। লিওনেল রবিন্স অর্থনীতিকে সংজ্ঞায়িত করেন এভাবে। একটা সংজ্ঞা, আমরা ইংরেজি সংজ্ঞাটা আছে, আমরা বারবার পড়বো, ভেঙে ভেঙে পড়বো সংজ্ঞাটা, তাহলে আমরা বুঝবো, মুখস্থ হয়ে যাবে আমাদের। Economics is the science which studies human behavior as a relationship between ends and scarce. Ends and scarce means which have alternative uses. অর্থাৎ আমি ভেঙে ভেঙে সংজ্ঞাটা বোঝাবো যাতে আমাদের মনে থাকে, আমাদের মুখস্থ হয় সহজে। অর্থাৎ মানুষের অসীম চাহিদা এবং সীমিত সম্পদের মধ্যে, আমরা বাংলা বাক্যটা একটু বুঝি, মুখস্থ করি, ইংরেজিটা আসতেছি দেখেন। মানুষের অসীম চাহিদা এবং সীমিত সম্পদ, দুটো জিনিস। অনেক চাহিদা আপনার, কিন্তু আপনার টাকা কিন্তু কম। এই অসীম চাহিদা এবং সীমিত সম্পদের মধ্যে সম্পর্কটা কি, সেই সম্পর্কটা নিয়ে অর্থনীতি আলোচনা করে। ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা এই সংজ্ঞাটা একটু যদি বুঝি, হিউম্যান বিহেভিয়ার অর্থ কি? মানব আচরণ। মানুষ কিভাবে আচরণ করে সেটা হচ্ছে হিউম্যান বিহেভিয়ার। এন্ডস, এই এন্ড মানে কিন্তু শেষ হয়ে যাওয়া, মানে আমরা যে বলি যে এন্ড কাজ শেষ, তা না। এই এন্ডস মানে হচ্ছে মানুষের চাহিদা বা উদ্দেশ্য। মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, বিনোদন, এই সবগুলি হচ্ছে মানুষের প্রয়োজন। এই প্রয়োজনটা বোঝাতে এখানে এন্ডস ব্যবহার করা হয়েছে। আর স্কার্স, স্কার্স শব্দের অর্থ হচ্ছে সীমিত, ঘাটতি আছে যেখানে। এই স্কার্স মানে হচ্ছে সীমিত সম্পদ, ঠিক আছে। আর এন্ড মানে হচ্ছে মানুষের চাহিদা বা উদ্দেশ্য। আর অল্টারনেটিভ ইউজেস মানে হচ্ছে বিকল্প ব্যবহার, ঠিক আছে। যেমন একটা জমিতে আপনি ধানও ফলাতে পারেন, আবার বাড়িও বানাতে পারেন। এখন টাকা দিয়ে কেউ খাদ্যও কিনতে পারে, আবার ব্যাংকে জমা করেও রাখতে পারে। বুঝতে পারছেন? এই যে শব্দগুলো আমরা যদি বুঝি তাহলে সংজ্ঞাটা আমাদের জন্য সহজ হবে, ঠিক আছে। তাহলে ইংরেজি সংজ্ঞাটা একটু যদি মুখস্থ করি, লিওনেল রবিন্স অর্থনীতিকে সংজ্ঞায়িত করেছেন এভাবে: Economics is the science, economics is the science which studies human behavior. Economics is the science which studies human behavior. Economics is the science which studies human behavior as a relationship between, দুটো জিনিসের মধ্যে একটা কি, ends and scarce. Scarce means which have alternative uses. আমরা একটু যদি মুখস্থ করার চেষ্টা করি, economics is the science which have studies human behavior as a relationship between ends and scarce means which have alternative uses. অর্থাৎ মানুষের অসীম চাহিদা এবং সীমিত সম্পদের মধ্যে সম্পর্ক নিয়ে অর্থনীতি আলোচনা করে। আমরা সংজ্ঞাটা আবার পড়ি। লিওনেল রবিন্স অর্থনীতিকে সংজ্ঞায়িত করেছেন এভাবে: Economics is the science which studies human behavior as a relationship between ends and scarce Means which have alternative uses, অর্থাৎ মানুষের অসীম চাহিদা এবং সীমিত সম্পদের মধ্যে সম্পর্ক নিয়ে অর্থনীতি আলোচনা করে। আচ্ছা, এবার 5 নম্বরে অর্থনীতি কেবল সম্পদের বিজ্ঞান নয়, এটা কিন্তু আসল মৌলিক কথা, এখানে কিন্তু এই কথা লিখতে হবে। কারণ দেখেন 1 থেকে 4 পর্যন্ত প্রত্যেকটা কথায় আপনি কি বলছেন, অর্থনীতি সম্পদের বিজ্ঞান সেটাই বলছেন, কিন্তু লাস্টে গিয়ে আপনি বলবেন যে কেবলমাত্র সম্পদের বিজ্ঞান অর্থনীতি নয়। ঠিক আছে, এই কথাটা আপনাকে বলতে হবে। Thank you Ruma আপা, thank you, আপনি অ্যাসাইনমেন্ট রিসিভ করছেন গতকালকে বোধহয়, আমি খবর পেলাম, অনেক ধন্যবাদ আপা। আচ্ছা দেখেন 5 নম্বরে কি বলছে, তবে অর্থনীতি কেবল সম্পদের বিজ্ঞান নয়, এটা একটু বুঝি আমরা। অর্থনীতির সঙ্গে সম্পদ নিবিড়ভাবে সম্পর্কযুক্ত হলেও এটিকে কেবল সম্পদের বিজ্ঞান বলা যথেষ্ট নয়। দেখেন 4টা প্যারাগ্রাফে শুধুই কিন্তু সম্পদের বিজ্ঞান সেটাই প্রমাণ করছি। 5 নম্বরে এসে একটু ব্যতিক্রম কথা বলবো, ঠিক আছে, তা না হলে ভুল হবে, কারণ অর্থনীতি কেবলমাত্র সম্পদের বিজ্ঞান নয়। ঠিক আছে, দেখেন কারণ এটি মানব আচরণ বিশ্লেষণ করে। আপনি টাকা জমা রাখবেন নাকি টাকা দিয়ে মাল কিনবেন? দেখেন বাজারে বের হয়ে আমরা চিন্তা করি দামটা বেশি, তাহলে কিনবো কি কিনবো না, কিনবো কি কিনবো না। দেখেন এই ভাবটা কিন্তু ওই কোটিপতিও ভাবে, যে দিন মজুর সেও ভাবে। তার মানে অর্থনীতি কেবলমাত্র সম্পদের বিজ্ঞান সেটা বলা যাবে না, এটা একটা মানব আচরণকেও বিশ্লেষণ করে। ঠিক আছে, সিদ্ধান্ত গ্রহণের নিয়ম অনুসন্ধান করে, ন্যায্যতা, দক্ষতা, কল্যাণ নিয়ে আলোচনা করে। অর্থনীতি শুধুই কি কল্যাণ নিয়ে আলোচনা করে না, আপনি আপনার সম্পদ ব্যবহার করেন কল্যাণের জন্য, আপনি গরিবদের দান করেন গরিবের কল্যাণের জন্য, রাষ্ট্র অর্থ ব্যয় করে বাজেট করে কল্যাণের জন্য। কাজেই অর্থনীতি ন্যায্যতা, দক্ষতা, সিদ্ধান্ত, আচরণ বিশ্লেষণ করে। তার মানে অর্থনীতি কেবল সম্পদ নিয়ে আলোচনা করে কথা ভুল, তবে বেশিরভাগ সময় সম্পদ নিয়ে আলোচনা করে, এজন্য আমরা সম্পদের বিজ্ঞান বলি। ঠিক আছে, তবে মূলত অর্থনীতি সম্পদের বিজ্ঞান হলো কেবলমাত্র সম্পদের বিজ্ঞান নয়। আচ্ছা, এবার আমরা আমাদের আজকের ক্লাস আমাদের প্রায় 10টা বেজে গেছে, শেষ করে দিব। তবে এখানে আমরা পয়েন্টস গুলো আবার একটু রিভিউ করব, ইংরেজি সংজ্ঞাটা আবার একটু মুখস্থ হয়েছে কিনা সেটা দেখবো। ঠিক আছে, আচ্ছা দেখেন এখানে শুরুটা কি ছিল, অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলা যুক্তিযুক্ত, তবে সেটিকে একমাত্রিক অর্থ নয় বরং বিস্তৃত এবং কার্যকর অর্থে। ঠিক আছে, এবার প্রথম মতামতটা কি ছিল যদি একটু মুখস্থ বলার চেষ্টা করি। অর্থনীতি মূলত সীমিত সম্পদের ব্যবহার নিয়ে আলোচনা করে। এখানে আমরা কি লিখবো, সীমিত সম্পদ অসীম অভাব পূরণের চেষ্টা করে অর্থনীতি, ইনভার্টেড কমার মধ্যে একটা বাক্য আছে, এইটা দিয়ে এই বাক্যটা হাইলাইট করে আমরা একটা প্যারাগ্রাফ লিখবো। 2 নম্বরে আছে সম্পদের প্রাপ্যতা, বন্টন এবং কি ব্যবহার। প্রাপ্যতা, বন্টন এবং ব্যবহার সবই অর্থনীতির আলোচ্য বিষয়। সম্পদের প্রাপ্যতা, বন্টন, ব্যবহার সবই অর্থনীতির আলোচ্য বিষয়। এখানে কয়েকটা প্রশ্ন আছে, কি উৎপাদন করা হবে, কার জন্য উৎপাদন করা হবে, কিভাবে উৎপাদন করা হবে, এই প্রশ্নগুলো থাকবে। তৃতীয় প্যারাগ্রাফে আছে উৎপাদন খরচ এবং উপযোগ সবই কি বলেন তো সম্পদ নির্ভর। উৎপাদন খরচ এবং উপযোগ সবই সম্পদ নির্ভর। এখানে আপনি লিখবেন যে উৎপাদন করতে সম্পদ লাগে, খরচ করতে গেলেও সম্পদ লাগে। টাকা খরচ করতেছেন ওটা সম্পদ, ভাত খাচ্ছেন ওটা সম্পদ, খরচ হচ্ছে। উপযোগ, আপনি একটা কলম থেকে যে স্বস্তি তৃপ্তি পাচ্ছেন, একটা জামা পরে যে আরামটা পাচ্ছেন, সেই আরামটা পেতে গেলে, সেই উপযোগটা পেতে গেলে আপনাকে কি লাগবে বলেন? সম্পদ লাগবে। তার মানে সবই সম্পদ নির্ভর। 4 নম্বরে আছে লিওনেল রবিন্সের অর্থনীতিকে সংজ্ঞায়িত করেছেন কিভাবে, তার একটা সংজ্ঞা আছে, ইংরেজি সংজ্ঞা। ইংরেজি সংজ্ঞাটা দিয়ে বাংলায় আমরা অনুবাদটা দিয়ে দিলে আমাদের এই প্যারাগ্রাফটা হয়ে যাবে। Economics is the science which studies human behavior as a relationship between ends and scarce means which have alternative uses.
হয়েছে।
হ্যাঁ, অর্থাৎ মানুষের অসীম চাহিদা এবং সীমিত সম্পদের মধ্যে সম্পর্ক নিয়ে অর্থনীতি আলোচনা করে।
সম্পর্ক নিয়ে আলোচনা করে।
ঠিক আছে, আচ্ছা, thank you. এবার দেখেন, তাহলে ইংরেজি সংজ্ঞাটা কিন্তু দিবেন, আপনি ইংরেজি সংজ্ঞাটা দিলে আপনার নাম্বার কিন্তু বেড়ে যাবে, এটা বাদ দিবেন না, ঠিক আছে। এবার 5 নম্বরে কি আছে? তবে অর্থনীতি কেবল সম্পদের বিজ্ঞান নয়, অর্থনীতির সঙ্গে সম্পদ নিবিড়ভাবে সম্পর্কযুক্ত হলেও এটিকে সম্পদের বিজ্ঞান বলা পুরোপুরিভাবে যুক্তিসঙ্গত যথেষ্ট নয়। তবে মানে সম্পূর্ণরূপে যথেষ্ট নয় বলা যাবে, কিন্তু সম্পূর্ণরূপে না, কারণ এটি মানব আচরণ বিশ্লেষণ করে, বন্টন নিয়ে বিশ্লেষণ করে, কল্যাণ নিয়ে কথা বলে, দক্ষতা নিয়ে কথা বলে, সিদ্ধান্ত গ্রহণ কিভাবে করা হবে, কাকে টাকাটা দেওয়া হবে, সম্পদ কার পিছনে ব্যয় হবে, এটা নিয়ে কথা বলে। তার মানে অর্থনীতি কেবলমাত্র সম্পদের বিজ্ঞান নয়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন বইয়ের প্রশ্নটাকে, বইয়ের লেখাটাকে কিন্তু মডিফাই করে সুন্দর করে যুক্তিসঙ্গত করা হয়েছে, অতিরিক্ত অংশ বাদ দেওয়া হয়েছে, বড় প্যারাগ্রাফ বইতে যেটা শুধুই একটা প্যারাগ্রাফ আছে ওটাকে কিন্তু ছোট ছোট করা হয়েছে। এবার আমরা এই অংশটা, আমি কিন্তু আগেই বলছি, আপনারা যারা দেখবেন এখন দেখতেছেন পরে দেখবেন তাদের জন্য বলতেছি যে এই সব প্রশ্নে দেখেন, যে প্রশ্নে অর্থনীতি কি সম্পদের বিজ্ঞান মানে মতামত চাইছে আপনার, আপনি কিন্তু বলে দিতে পারেন না অর্থনীতি সম্পদের বিজ্ঞান না। যদি এই বইলে অর্থনীতি সম্পদের বিজ্ঞান কেন না সেটার পক্ষে আপনি 5টা প্যারাগ্রাফ দিতে পারেন, তাহলে কিন্তু স্যার আপনাকে জিরো দিবে না, কারণ আপনার মতামত আপনি তুলে ধরছেন। এই যে প্রশ্নে আপনাকে স্বাধীনতা দিছে, ঠিক আছে, সেই প্রশ্নে আপনি এই শেষে মানে উপসংহারটা কিন্তু শুধুই নিছক উপসংহার না, সেটা কিন্তু প্রশ্নের গুরুত্বপূর্ণ একটা অংশ। এখানে আমরা কি লিখবো দেখেন, অতএব আমি মনে করি অর্থনৈতিক সম্পদের বিজ্ঞান বটে, তবে শুধুই বস্তুগত সম্পদের হিসাব নয়, মানে টাকা পয়সা, তারপরে কম্পিউটার, ঘরবাড়ি, এই যে বস্তুগত যে সম্পদগুলো আছে যেগুলো দেখা যায়, শুধুই অর্থনীতি এই সম্পদের হিসাব কিতাব তা কিন্তু না, বরং এই সম্পদের সর্বোত্তম ব্যবহার কিভাবে করবেন সেটা অর্থনীতি কথা বলে, এই সম্পদ কিভাবে সুষমভাবে ভাগ করে দিবেন সেটা নিয়ে কথা বলে, মানুষের কল্যাণটা কিভাবে হবে সেটা নিশ্চিত করার জন্য কাজ করে। তার মানে দেখেন, সম্পদের সর্বোত্তম ব্যবহার, সুষমভাবে একটা জিনিস সমাজের মধ্যে বন্টন করা, মানুষের কল্যাণ নিশ্চিত করার চেষ্টা করা, এগুলো কিন্তু অর্থনীতির একার বিষয় না, এগুলো কিন্তু সমাজ বিজ্ঞান ভিত্তিক শাস্ত্র। সমাজ বিজ্ঞানেরও কথা, সমাজ বিজ্ঞানের মূল কথা কি? সমাজের কল্যাণ, সমাজের মধ্যে সুষম বন্টন, হ্যাঁ, সমাজের সমাজ অধিকার নিশ্চিত, এগুলো তো সমাজ বিজ্ঞানের কথা, ঠিক আছে। তার মানে সমাজ বিজ্ঞানের কথাগুলো অর্থনীতি কখনো কখনো বলে, যখনই বলবে তখনই আমরা বলবো যে অর্থনীতি শুধুমাত্র সম্পদের বিজ্ঞান নয়, এটা সমাজ বিজ্ঞান ভিত্তিক একটা শাস্ত্র।
ঠিক আছে? এই জন্য অর্থনীতি কিন্তু সায়েন্সের বিষয় না, আমরা যারা জানি, আমরা যারা পড়ছি, আমাদের অর্থনীতি কিন্তু সায়েন্সের না, ঠিক আছে?
জি।
অর্থনীতি কিন্তু একটা সামাজিক বিজ্ঞানের বিভাগের মধ্যে, ঠিক আছে? অর্থনীতির মূল উদ্দেশ্য হলো সীমিত সম্পদ দিয়ে সর্বোচ্চ উপযোগ এবং সমাজের ন্যায্যতা প্রতিষ্ঠা করা। সুতরাং অর্থনীতি সম্পদের বিজ্ঞান, তবে তা মানব কল্যাণ কেন্দ্রিক বিজ্ঞান। কত সুন্দর একটা সমাপনী, দেখছেন? আমি যদি আবার সমাপনীটা একটু পড়ি, কারণ আমার মুখস্থ হয় না, আমি পড়তেছি। অর্থনীতি সম্পদের বিজ্ঞান বটে, তবে বস্তুগত সম্পদের বিজ্ঞান নয়। এটি মানব সম্পদের ব্যবহার, বন্টন, সমাজের কল্যাণ নিশ্চিত করে সমাজ বিজ্ঞান ভিত্তিক শাস্ত্র।
কল্যাণ কেন্দ্রিক বিজ্ঞান। কল্যাণ কেন্দ্রিক বিজ্ঞান।
ঠিক আছে, প্রথম কথাটা। এরপরে দ্বিতীয় কথাটা কি লিখবো? অর্থনীতির মূল উদ্দেশ্য কি? সীমিত সম্পদ দিয়ে সর্বোচ্চ উপযোগ এবং সমাজের ন্যায্যতা প্রতিষ্ঠা করা। সীমিত সম্পদ দিয়ে সর্বোচ্চ উপযোগ এবং সমাজের ন্যায্যতা প্রতিষ্ঠা করা। সুতরাং অর্থনীতি সম্পদের বিজ্ঞান কেবলমাত্র তা না বলে বলা উচিত মানব কল্যাণ কেন্দ্রিক বিজ্ঞান, মানব কল্যাণ কেন্দ্রিক বিজ্ঞান। ঠিক আছে, এই প্যারাগ্রাফ, এই ছোট্ট একটা প্রশ্ন 8 মার্কে আসলে এতটুকু লিখতেই হয়।
বিজ্ঞান।
আমরা কি করবো জানেন, এই ভিতর থেকে প্রয়োজনে আমরা দুইটা বাক্যের জায়গায় তিনটা বাক্যের জায়গায় দুইটা বাক্য দিব, কিন্তু প্যারাগ্রাফ গুলো কিন্তু যা আছে তাই দিব। তো 10টা বেজে গেছে, আমরা কি 45 মিনিট করে পড়বো, ঠিক আছে?
জি।
তবে দশম ব্যাচের যারা আছেন ভিডিওটা অনেকেই কালকে দেখবেন, আমি সবার উদ্দেশ্যে বলতেছি আপনারা সরাসরি লাইভে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ পরীক্ষা কিন্তু সেকেন্ড এবং থার্ড যদি একসাথে, কালকে রুটিন দিলে এক মাস পরে, আমি সহ কারোই কিন্তু আমি যতদূর জানি, ঠিক আছে, দ্বিতীয় সেমিস্টারের বই কেউ ধরেন নাই, আর থার্ড সেমিস্টার শেষ হয়ে গেছে, কেউ থার্ড সেমিস্টার কেউ সুইও দেখেন নাই, অনেকে বই আনেনও নাই, ঠিক আছে? কাজেই এই এক মাসের মধ্যে খুব দ্রুত যদি কোনো মতে কোর্স যদি একবার করে না পড়ে যায়, তাহলে আমরা কিন্তু ওই লিখতে পারবো না ভালোভাবে, ঠিক আছে? পরীক্ষার 7 দিন আগের প্রস্তুতির জন্য আপনার বইগুলো একটু, প্রশ্নগুলো একটু পড়া দরকার, পড়া থাকা দরকার, আর 7 দিন আগে যেন আপনার কাছে নতুন না লাগে বিষয়টা, ঠিক আছে? তো second semester first semester class হচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে আমরা থার্ড সেমিস্টারের ক্লাস শুরু করব ঠিক 10টা থেকে, ঠিক আছে? তো শাহজাহান ভাই ডিসকানেক্টেড হয়ে গেছিলেন, খোরশেদ ভাই, রুমা আপা, সবাইকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? তাহলে আমাদের আজকে আমরা দুইটা প্রশ্ন করলাম। শাহজাহান ভাই একটা কাজ করে,
ভাই আমার ওইখানে নেটের জন্য কারেন্ট চলে গেছে, আমি আমার সাথে লাইন কেটে আমার চলে গেছে, আমি ক্লাসটা মিস করেছি ভাই, সরি ভাই আমি। হ্যাঁ।
আপনাকে মিস করছি কারণ আপনি রেগুলার থাকেন। শাহজাহান ভাই একটা দায়িত্ব আপনি নিতে পারবেন, সেটা হচ্ছে ওই যে ক্লাসগুলো রেগুলার করেন, অথবা রুমা আপাও করেন, খোরশেদ ভাইও করেন, হয়তো খোরশেদ ভাই ব্যস্ত, আমি এই জন্য ওনাকে বলবো না।
জি জি জি।
আপনারা দুইজন একটু দায়িত্ব নেন, সেটা হচ্ছে যে কোন দিন কোন সাবজেক্টে কোন পর্যন্ত পড়াইছি এই বিষয়টা একটু আপনারা বলবেন।
ও আচ্ছা
আমার কাছে কিন্তু ওই নোট, ওই ফিজিক্যাল নোট নাই, কাগজের নোট নাই, ঠিক আছে? আমার কাছে হচ্ছে এই কম্পিউটারের ডেটা, এই জন্য আমি তো দাগাই রাখতে পারি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এটা আমার কাছে তো।
পরিসংখ্যানে হ্যাঁ, পরিসংখ্যান,
পরিসংখ্যান ওগুলো সব তো আমার কাছে আছে, শুধুমাত্র আমাদের সেকেন্ড সেমিস্টারের নোটটা আমার নেওয়া হয়নি।
হ্যাঁ
সেকেন্ড সেমিস্টারের নোট কি অলরেডি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবল, সব রেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আপনি বলেছিলেন, আপনি বলেছেন যে আপনি আকারে একটা করেছেন।
কার্য ব্যবস্থাপনা যে বইটা আছে সেইটা তো গতকালকে দেখাইলাম, সেটা লিখছি, সেটা
জি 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 জি
মূল বইয়ের কাজ হবে, প্লাস ওপেনের সিলেবাস, প্লাস বিগত বছর, মানে এই বইটা মানে ওপেন থেকে যদি বলতো যে এই বইটা আলামিনের এই বইটা আপনারা সবাই পড়েন, তাহলে সারা বাংলাদেশের এই 600-700 মানুষের উপকার হইতো।
জি ভাই।
মানে আমি বইটা মানে আমি লিখছি অনেক পরিশ্রম করে, অনেক সুন্দর করে লিখছি, কিন্তু বড় লেখক না বিধায় এটা হয়তো কোনো মূল্য নাই।
না না, জি জি, না, আমার আপনার অন্যান্য বইগুলো আমি পড়েছি ইনশাল্লাহ, আমার খুব ভালো লাগছে এবং খুব শর্টকাটে এবং খুব মানে যাতে আমাদের মনে থাকে আর কি, সেইভাবে বইগুলো লেখা আছে।
বুঝতে পারছেন কাহিনীটা?
অন্যান্য আমাদের।
হ্যাঁ, আর সেকেন্ড সেমিস্টারের নোটগুলো, ফার্স্ট সেমিস্টারের নোটগুলো তো পড়ছেন, ফার্স্ট সেমিস্টারের নোটগুলোকে আমি 70% মার্কস দিব, আর সেকেন্ড সেমিস্টারের নোটগুলোকে আমি একেবারে 100-তে 100 মূল্যায়ন করবো, মার্কস দিব।
জি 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 জি
সেকেন্ড সেমিস্টারের নোট অতুলনীয়, মানে আমি ওই মূল বই, বোর্ডের বই, স্যারদের লেখা বই, এটা তো অনেক মূল্যবান জিনিস, কিন্তু ওই বইটা থেকে তো আমি লিখছি এটা, কাজে ওটা মূল্যবানের থেকে এটা আসছে, ঠিক আছে?
জি জি জি।
আমি এই বইটা ধরে আমি প্রস্তুতি নিব, আমার নোট ধরে আমি প্রস্তুতি নিব, আমি মূল বই আমি ধরবো না, কারণ সেকেন্ড সেমিস্টার নোটগুলো এত সুন্দর করে লিখছি, ঠিক আছে?
না, আমি আশা করি আচ্ছা, তাহলে আমরা আজকে এই যে সেকেন্ড সেমিস্টারের ব্যবস্থা কি অর্থনীতির খালি প্রথম সেমিস্টার আমাদের পড়া হলো ভাই, না প্রথম সেমিস্টারের?
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন আপনি আপনি একটু মনে রাখেন, সেটা হচ্ছে আমরা মৌলিক অর্থনৈতিক সমস্যা কি আর অর্থনৈতিক সম্পদের বিজ্ঞান, আপনি খালি মনে রাখেন যে আপনার হ্যান্ড নোটের 1 এবং 2 নাম্বার, ব্যবস্থাপক অর্থনীতি প্রথম অধ্যায়ের 1 এবং 2 নাম্বার, এই দুইটা প্রশ্ন করছি। আর পরিসংখ্যানের 1 নাম্বার ওই যে প্রশ্নটা পড়াই সেটা তো আপনার কাছে আছে, ওটা আপনি দাগ দিয়ে রাখবেন আমাদের নেক্সট ক্লাস,
জি জি জি, ওটা আমি জায়গায় নিছি, এটা জায়গায় নিছি।
ঠিক আছে? কারণ নেক্সট ক্লাস তো পরের সপ্তাহে, এই মঙ্গল বুধবারে এটা, ঠিক আছে?
জি জি জি।
সাবজেক্টে কিছু কিছু টাচ করে টাচ করতে হবে, তা না হলে হবে না, ঠিক আছে?
তাহলে আমাদের আজকে পড়া হলো 1 এবং 2 নম্বর প্রশ্ন, তাই না ভাই? এক প্রথম অধ্যায়
হ্যাঁ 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 হ্যাঁ, 1 এবং 2, ঠিক আছে?
ব্যবস্থাপক আমাদের অর্থনীতি। আচ্ছা, জি ভাই, জি ভাই, জি ভাই, জি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ। তাহলে কি রেখে দেবো?
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাই, জি। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।